ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে নিয়ত। 2 নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে। যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না, সেই কুরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। লৌকিকতা যদি থাকে তাহলেও কুরবানি কবুল হবে না। যৌথ কুরবানিতে কারো যদি এটা থাকে যে আমার গরুটা সবচেয়ে বড়, আমাদের গরুটা এলাকার সবচেয়ে বড় গরু, এবং সবাইকে বলে বেড়াচ্ছে যে এইবারের গরুটা সবচেয়ে বড় হয়েছে, আমার চেয়ে বড় গরু কেউ দিতে পারে না এই এলাকায়।
কোরবানি দিই, সাতজনের নিয়ত কি এক? সাতজনের ইনকাম কি হালাল? সাতজন কি একই নিয়তে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিচ্ছে? সম্মানিত বন্ধুগণ, এই বিষয়গুলি ক্লিয়ার হওয়া লাগবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পশুর সাথে 7 ভাগ জুড়ে দেওয়ার কয়েকটি হাদিস রেওয়ায়াত বর্ণিত হয়েছে। এই লক্ষ্যকে, এই হাদিসগুলিকে দেখে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে আমরা গরুর 7 ভাগে কোরবানি দিয়ে থাকি, কারণ আমাদের এশিয়া মহাদেশে আমাদের উট দুম্বা নেই, এজন্য আমরা গরুর উপর বা মহিষের উপর 7 ভাগে আমরা কোরবানি দিয়ে থাকি। তো একটি বিষয় লক্ষণীয়, 7 ভাগে কোরবানি দিলে 7জনই যদি একজনের একটা টাকা বা কিছু টাকা হারাম থাকে তাহলে আপনার পুরা 7জনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। বা কেউ যদি গোস্ত খাওয়ার নিমিত্তে কোরবানি দিয়ে থাকেন তাহলে 7জনের কোরবানি হবে না। এজন্য এই কয়েকটা অনেকগুলি দিক আছে যেগুলো 7জনে কোরবানি দিলে আমরা লক্ষ্য করে থাকি যে হারাম ইনকাম যদি একজনের না হয়ে থাকে, যদি একজনের হারাম ইনকাম হয়ে থাকে তাহলে কিন্তু কোরবানি হবে না। বা অন্য কেউ যদি গোস্ত খাওয়ার নিমিত্তে যদি আমরা কোরবানি দিই তাহলেও হবে না। তাহলে এই বিষয়গুলি আমাদের লক্ষ্য করতে হবে যে সাতজনই আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে হালাল ইনকামে কোরবানি দিচ্ছি কিনা, এটা খুব পাওয়া খুব কষ্টসাধ্য। অনেকে বেনামাজি আছে যে কোরবানি দেয়, এগুলোও দেখতে হবে। তো সার্বিক দিক বিবেচনা করে ওলামা একরাম এবং সবাই একটি দিক বিবেচনা করে যে কষ্টসাধ্য হলেও একটি পশু নিজের থেকেই আল্লাহ রাস্তায় কোরবানি করার সিদ্ধান্ত নিতে হবে এবং এটি প্রচলন করতে হবে। এবং 7 ভাগে যে আমরা কোরবানি দিয়ে থাকি, যদি 7জনই হালাল ইনকাম, 7জনই যদি পুরোপুরি আল্লাহ তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে কোরবানি দিয়ে থাকে তাহলেই হবে। একজনের যদি হারাম বা একজন যদি বেনামাজি হয়ে থাকে কিংবা একজন যদি গোস্ত খাওয়ার নিমিত্তে যদি কোরবানি দেওয়ার নিয়ত করে তাহলে পুরা 7জনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এই বিষয়গুলি আমরা একটু দৃষ্টিপাত করব এবং কোরবানি আল্লাহর উদ্দেশ্যেই যাতে হয় এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে নিয়তটা পাকাপোক্ত করে আমরা কোরবানি দিব। গোস্ত খাওয়া যেন আমাদের উদ্দেশ্য না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া আমাদের উদ্দেশ্য হোক। আল্লাহ তাআলা কবুল করুন।